আজকের ভিডিওটি অনেক মানুষের মন ছুঁয়ে যাবে, কারণ আজ এমন কিছু কমেন্ট আছে যেগুলো পড়লে চোখে পানি ধরে রাখা সত্যি অসম্ভব। এখানে আজকে দেখা যাবে কেউ কেউ পাঁচ বছরের ভালোবাসা ভেঙে যাওয়ার ফলে একা হয়ে পড়েছে, কেউ কেউ আল্লাহর কাছে কাঁদছে তার ভালোবাসার জন্য। আপনারাও শুনুন, অনুভব করুন এই বাস্তব কাহিনীগুলো, এই ব্যথাগুলো। তো চলুন শুরু করা যাক। আজ আমাদের প্রথম কমেন্ট খাবির উদ্দিন। তিনি বলেছেন, একটা মানুষকে ভালোবাসা, জন্ম দিয়ে তারপর তাকে ছেড়ে যাওয়া মানে তাকে হত্যা করা। সেটা কেন এই পৃথিবীতে মানুষ বুঝতে পারে না? কেউ কি আমার এই কথার উত্তর দিবেন? Please please please. আপনার কথাগুলো সত্যি খুব গভীর এবং ভাবনার। ভালোবাসা কাউকে গড়ে তোলে, আবার কখনো কাউকে ভেঙেও ফেলে। সবাই এমন অনুভব করে না, তাই কেউ কেউ অবলীলায় অন্যকে কষ্ট দিয়ে ফেলে। আসলে যারা অনুভব করে সত্যিকারের, কেবল তারাই বুক ফাটে, কিন্তু মুখ ফোটে না। আপনার এই কষ্ট আমরা বুঝতে পারি, আপনি একা নন। আপনার এই কষ্টটা আশা করি সবাই বুঝতে পারবে। আশা করবো কেউ কমেন্ট সেকশন থেকে আপনার প্রশ্নের উত্তরটি দিয়ে যাবে। আজ আমাদের পরবর্তী কমেন্ট, যিনি কমেন্ট করেছেন তার নামটা একটু জটিল, সেটা যাই হোক আমরা তার কমেন্টটাকে পড়া শুরু করি। আমি একজনকে ভালোবাসতাম, কিন্তু ও আমাকে ভালোবাসতো না। সে শুধু আমার শরীর চেয়েছিল। আমাদের দুই বছরের একদিনও আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার নামে আমাকে একদিন ওর বন্ধুর বাড়িতে নিয়ে যায়, সেখানে খারাপ কাজ করতে চায়। তারপর আমি ওখান থেকে পালিয়ে আসি অনেক কষ্টে। আমার পরিবার জানতে পেরে যায়, এরপর আমাকে অনেক মারধর করে, তবু আমি তাকে ক্ষমা করে দিই। কিন্তু যখন জানতে পারি ও আমাকে না অন্য কাউকে ভালোবাসে, তখন আমি আত্মহত্যা করার চেষ্টা করি। এক মাস হসপিটালে ছিলাম, অনেক বড় সমস্যা হয়েছে। এখন আমি আমার পরিবারের কাছে মূল্যহীন। ও একজন আর্মি ছিল, ওর নাম সাজু। শখের বয়সে এখন আমি কলঙ্কিত, কিন্তু তাকে আমি কখনো ক্ষমা করব না। ও আমার জীবনটা শেষ করে দিল। এত অল্প বয়সে আমি আর পারছি না এ কষ্ট সহ্য করতে। আমার জীবন শেষ করে দিল। আপনার অভিজ্ঞতা শুধু একটি ঘটনা নয়, বরং একটি মানুষের জীবনভর বয়ে বেড়ানো যন্ত্রণা, বিশ্বাসঘাতকতা এবং সাহসিকতার প্রতিচ্ছবি। আপনি যে সাহসিকতার সাথে এমন ভয়ঙ্কর পরিস্থিতি থেকে নিজেকে বাঁচিয়ে এনেছেন, এটা সত্যি অসাধারণ। এই পরিস্থিতিতে সবাই ভেঙে পড়ে, কিন্তু আপনি ভাঙেননি। আপনি বেঁচে আছেন, আপনি লড়েছেন, এটাই আপনার বিজয়। আপনার কষ্ট আমি অনুভব করতে পারি না, কিন্তু আপনার প্রতি সম্মান জানাতে পারি। আপনি এখন কলঙ্কিত নন, বরং একজন সংগ্রামী যোদ্ধা। আপনার জীবনের প্রত্যেকটি মুহূর্ত প্রমাণ করে আপনি কতটা মূল্যবান। আল্লাহ আপনার দুঃখের সকল উত্তর সুখ দিয়ে মিলিয়ে দিন। আপনি আবার হাসবেন, আবার জিতবেন, কারণ আপনি একজন সত্যিকারের বীর।
আমাদের শেষ কমেন্ট কমেন্টটি করেছেন লাইজু। তিনি বলেছেন, এসব মানুষের মায়ায় পড়ে নিজেকে কষ্ট দিয়েন না, কারণ এতে আপনার কোনো লাভ হবে না, শুধু কষ্ট ছাড়া। আমিও একজনকে খুব ভালোবাসতাম, তার মায়ায় পড়ে গিয়েছিলাম, আর এমনভাবে পড়ে গিয়েছিলাম যে আল্লাহর কাছে বলতাম, আল্লাহ গো, তাকে আমার লাগবে মানে লাগবে, তাকে ছাড়া আমি অন্য কাউকে ভালোবাসতে পারবো না, অন্য কাউকে আমার মনের মধ্যে ঢুকাতে পারবো না। কিন্তু আমি মন দিয়ে নামাজ পড়া শুরু করে দেই, তারপর তাকে দেখা বন্ধ করে দিয়েছি, আর মনটাকে শুধু আল্লাহর কাছে আস্তে আস্তে রাখছি। তারপর আল্লাহ তার মায়াটাকে আমার মন থেকে আস্তে আস্তে দূর করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, এখন শুধু আল্লাহর কাছে বলি, আল্লাহ যদি তুমি আমার কপালে তাকে লিখে থাকো তবে তাকে আমার করে দিও, আর যদি তাকে আমার কপালে না রাখো তাহলে তাকে আমার মন থেকে এমনভাবে মুছে দিও যেন সে আমার ভাবনায় পর্যন্ত না আসতে পারে। আপনার কথাগুলো মন ছুঁয়ে গেল। একজন মানুষ যখন কাউকে সত্যিকারে ভালোবাসে এবং তারা হারিয়ে যাওয়াটা মেনে নেওয়া তার জন্য কঠিন হয়ে পড়ে, তখন কষ্টটা সত্যি ভিতর থেকে আসে। কিন্তু আপনার যে মানসিকতা, শক্তি ও বিশ্বাস, সেটা সত্যিই প্রশংসনীয়। আল্লাহর প্রতি এই অগাধ আস্থা, দোয়া আর নিজেকে বদলে ফেলার যে চেষ্টা আপনি করেছেন, সেটাই আপনাকে একদিন পূর্ণ শান্তি এনে দেবে ইনশাআল্লাহ। মানুষের মায়া গভীর, কিন্তু আল্লাহর রহমত তার চেয়েও গভীর। আপনি যেভাবে আল্লাহর কাছে নিজেকে মন খুলে দোয়া করেছেন, এটা সত্যি প্রমাণ করে আপনি এখন পরিণতভাবে চিন্তা করতে শিখেছেন। সত্যিকার ভালোবাসা কখনো ক্ষতি করে না। যদি এই মানুষটি আপনার জন্য সঠিক হয়, তিনি নিশ্চয়ই ফিরে আসবেন। আর যদি না হন, তাহলে আল্লাহ আপনাকে এমন কাউকে দেবেন যিনি আপনার হৃদয়কে ভরিয়ে তুলবেন দ্বিগুণ ভালোবাসায়। আপনার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ যেন আপনার কষ্ট সহজ করে দেয় এবং আপনার হৃদয়ে শান্তি নাজিল করেন। এই কমেন্টগুলো শুধু কথা না, এ যেন কিছু না বলা কষ্টের গল্প। আপনারাও যদি এমন কিছু অনুভব করে থাকেন, নিচে কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, এই সিরিজ চলবে, পরের পর্বে আপনার কমেন্টও থাকতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভালো না লাগে থাকে তাহলে এতদূর দেখেছেন এই অবধি যথেষ্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।